আর জি করের ঘটনার প্রতিবাদ জানিয়ে স্বাধীনতা দিবসের সকালে শহর জুড়ে কালো ব্যাচ পরে মিছিল করল চিকিৎসকরা। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের মালদা শাখার উদ্যোগে অনুষ্ঠিত এই মিছিলে জেলার চিকিৎসক, স্বাস্থ্যকর্মী সহ অন্যান্য সহযোগী সংগঠনের কর্মীরা অংশ নিয়েছিল। হাতে প্রতিবাদী পোস্টার ব্যানার নিয়ে শতাধিক চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীরা অংশ নিয়েছিল মিছিলে।
আমাদের তো পারমিশন আমাদের কোনো আলোচনা হয়েছে, ঠিক আছে। কালকে আমাদের গুরুত্বপূর্ণ সদস্য ডক্টর সত্যনারায়ণ শর্মা পার্সোনালি মিট করেছেন, ঠিক আছে, আমাদের আইসি সাহেবের সাথে, এবং উনি আমাদের ঘটনাটা পুরোটা বিবৃত করেছেন। এইখানে আমাদের তারপরে পারমিশন লেটার আছে। তো আমরা সকাল থেকে শুনছিলাম এখানে প্রোগ্রাম হচ্ছে, কোনো অসুবিধা নেই, স্বাধীনতা দিবসের দিন তো সবারই প্রোগ্রাম থাকে। তো তারপরে যে ওনার সাথে যখন যোগাযোগ করা হলো, তখন বলা হলো যে
বন্ধুগণ, আমাদের কর্মসূচি আগের মতোই যেটা স্থির করা আছে সেটাই রইল।
কয়েক ঘন্টার মধ্যে,
আমরা কিছুক্ষণেই আমাদের আগামী কর্মসূচি যেটা পোস্ট অফিস মোড়ে হওয়ার কথা।
বলছি, পুলিশ কি আপনাদের প্রোগ্রাম আটকালো?
আচ্ছা, তারপরে যখন যোগাযোগ করা হয় এখানে কর্মরত পুলিশ এবং থানা কর্তৃপক্ষের সাথে, তখন আমরা আশ্বাস পাই যে এটা যে কর্মসূচি চলছে সেটা আপনারা পৌঁছানোর আগে আশা করা যায় শেষ হয়ে যাবে। তাতেও আমরা মেন্টালি প্রিপেয়ার যে ওরকম তো টাইম বেঁধে প্রোগ্রাম নাও হতে পারে, তাদের আধ ঘন্টা বেশি লাগতে পারে। আমরা অবাক হয়ে যাচ্ছি যে এখানে যারা কর্মরত পুলিশ আধিকারিকরা আছেন তাদের কাছে এখন বলছে যে আমরা তো জানি না। তাহলে আমাদের পুলিশ প্রশাসন ব্যবস্থার মধ্যে।